একটা জাতির শিক্ষা ব্যবস্থা যদি ভালো হয় তাহলে ভালো লোক সেখানে তৈরি হয় শিক্ষা ব্যবস্থা যদি ভালো না হয় তাহলে সেখানে ভালো লোক তৈরি হয় না বিগত ফ্যাসিবাদ সরকারের মধ্যে যারা ছিল তারাও কিন্তু লেখাপড়া শিখেছে শিক্ষা লেখাপড়া শিক্ষা করে কি করেছে আপনারা জানেন যে একটা পিওনের বেতন এক মাসে কত ছিল চারশো কোটি টাকা চিন্তা করেছেন এই টাকা তো জনগণের এই পিওনটাকে সেখানে কর্মত রেখে যার অফিসে সেই পিওন চাকরি করেছে তাকেই অপরাধ করার সুযোগ দিয়েছে পিওনের অপরাধ নয় যে তাকে অপরাধ করার সুযোগ দিয়েছে সেই সবচেয়ে বড় ক্রিমিনাল সেজন্য বাংলাদেশে এখন যে পর্যায়টা চলা উচিত ছিল সেটা হলো অপরাধীদের বিচার এক নম্বরে হওয়া দরকার ছিল সেই বিচার এখনো দৃশ্যমান হয় নাই বিচার শুরু হয়েছে বলছেন আমি বলি শুধু বিচার শুরু হলে চলবে না নির্বাচনের আগে বড় বড় ক্রিমিনাল যারা এই দেশের টাকাকে বিদেশে পাচার করেছে যারা মানুষকে হত্যা করেছে খুন করেছে গুম করেছে গোটা জাতির সাথে বিশ্বাসঘাতকতা করে বাংলাদেশের স্বাধীনতা প্রতিবেশীর হাতে তুলে দিয়েছে তাদের আগে বিচার করা দরকার ছিল কিন্তু অনেকে আছে এই বিচারের দিকে খেয়াল নাই তারা চায় যে যেমন তেমন করে নির্বাচন হয়ে তারা ক্ষমতায় যেতে পারলেই হয় আমরা একজন ফ্যাসিস সরকারকে বিদায় করেছি নির্বাচনের মাধ্যমে অন্যায় ভাবে আর একটা ফ্যাসিস সরকার বাংলাদেশে আসুক জনগণ এটা হতে দেবে না আমরা নির্বাচন ব্যবস্থাকে সুন্দর করার জন্য বলেছিলাম যে আগে সংস্কার হোক আগে বিচার হোক আমরা বলেছি পিয়ার পদ্ধতিতে নির্বাচন করার জন্য আমরা বলেছি প্রবাসী লোকদের যারা আছে রেমিটান্স যোদ্ধা যারা বাংলাদেশে কোটি কোটি ডলার আমাদের দেশে দিয়ে আসছে সেই রেমিট্যান্স যোদ্ধাদের এখনও তাদেরকে ভোটার করা হয় নাই আমরা বলছি তাদের ভোটার করতে হবে সেই প্রক্রিয়া করার জন্য যে সময়টুকু লাগে তার দিতে হবে নির্বাচন রমজানের আগে হোক কোনো আপত্তি নাই কিন্তু অবশ্যই জনগণ যে দাবি করেছে এই দাবি পূরণের পরেই নির্বাচন হতে হবে অন্যথায় বাংলাদেশের নির্বাচন সুষ্ঠু হতে পারে না আজকে ওয়ার্ডে যান ইউনিয়নে যান উপজেলায় যান বিভিন্ন জেলা পর্যায়ে যান সেখানে কিন্তু নির্বাচিত প্রতিনিধি নাই আপনারা জানেন নির্বাচিত প্রতিনিধি সেখানে নাই আজকে মাস্তান বিভিন্ন ধরনের চাঁদাবাজ আজকে তারা সেখানে জায়গা করে নিচ্ছে এবং তারা আজকে গোটা দেশের যে অবস্থা করেছে দু একটা ঘটনায় আপনারা জানেন এখন চাঁদা না দিলে তাকে মেরে ফেলা মানে আজব এই বাংলাদেশ চাঁদা না দিলে জীবন শেষ কিন্তু আমাদের এমন একটা দেশ হওয়া দরকার এমন একটা সংবিধান দেশে প্রণয়ন করা দরকার যেখানে সেই দেশ হবে যে এখন যেমন বলা হচ্ছে এমন একটি দেশ চাঁদা না দিলে জীবন শেষ তখন এমন অবস্থা হতে হবে যে এই দেশ চাইলেই তার জীবন শেষ এইরকম পরিস্থিতি যদি হয় তাহলে সৎ নেতৃত্ব গড়ে উঠবে আমরা বেশি লম্বা করতে চাচ্ছি না সম্মানিত ভাইরা। আমাদের আজকে মূল বক্তব্য হচ্ছে তিনটে এক নম্বর হচ্ছে ছাত্র এবং শিক্ষকদের যে অবদান ছিল সেই অবদান স্থায়ীভাবে স্বীকৃতি দেওয়ার জন্য যে জুলাই ঘোষণা হয়েছে সেখানে কিন্তু শিক্ষক ছাত্রের অবদানের কথা উল্লেখ নাই এটা অন্তর্ভুক্ত করতে হবে দুই নম্বর আমাদের দাবি যেটা সেটা হচ্ছে যে এদেশের শিক্ষা ব্যবস্থাকে সত্যিকার ভাবে এমন ভাবে গড়ে তুলতে হবে যাতে চরিত্র তৈরি হয় কোন চাদাবাস তৈরি না হয় খুনি ডাকাত যাতার তৈরি না হয় এমন শিক্ষাব্যবস্থা বাংলাদেশে চালু করতে হয় সর্বশেষ কথা বলে আমি শেষ করতে চাই পাঁচটায় জামাত সেই জন্য আমি কথাকে একেবারে শেষ করছি আগামী নির্বাচনটা যখন হতে যাচ্ছে আজকে আপনারা যারা এখানে উপস্থিত আছেন আপনার সাক্ষী আমাদের বলে গেছেন সেটা হলো জুলাই ঘোষণা হয়েছে এই জুলাই ঘোষণার মধ্যে এটা একটা অসম্পন্নতা আছে যেগুলা বাদ চলে গেছে সেগুলোকে অন্তর্ভুক্ত করতে হবে যদি অন্তর্ভুক্ত হয় তাহলে জুলাই বিপ্লবের জুলাই অভ্যুত্থানের যে চেতনা সেই চেতনা আমরা জাতির কাছে উপস্থাপন করতে পারবো ইনশাল তো আপনাদের কাছে আমি ধন্যবাদ জানাই আজকে আদর্শ শিক্ষক ফেডারেশন আমাদের কাছে সুন্দরভাবে একটা আয়োজনের ব্যবস্থা করেছে